ভারতের সাতত্রিশতম টেস্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে রীতিমতো আগুন ঝরছে শুভমান গিলের ব্যাটে। হেডিংলিতে প্রথম টেস্টের প্রথম ইনিংসে একশো সাতচল্লিশ রান করেছিলেন, তবে দল জেতেনি। সেই ক্ষোভ থেকে কিনা গিল এজবাস্টন টেস্টে আরও ধারালো করেছে নিজের ব্যাটটা। দুই ইনিংস মিলে করেছে চারশো তিরিশ রান। অথচ ভারতে বাঘা বাঘা ব্যাটারদের কেউই কখনো এক টেস্টে চারশো রানের গণ্ডি পেরোতে পারেননি। দুর্দান্ত ফর্মে থাকা এই ভারতীয় অধিনায়ক ENGLAND এর বিপক্ষে চলমান এই টেস্টের প্রতিদিনই নতুন নতুন রেকর্ডের নাম তুলে চলছেন। Captain leading from the front প্রবাদের পুরো বাস্তবায়ন ঘটেছে গিলের পারফরমেন্সে। ইংলিশদের বিপক্ষে চতুর্থ দিন থেকে ভারত জয়ের সুবাতাস পেতে শুরু করেছে। প্রথম ইনিংসে তারা পাঁচশো সাতাশি রান করার পর ইংলিশরা থামে চারশো সাত রানে। একশো আশি রানে সেই লিড মিলিয়ে দ্বিতীয় ইনিংস শেষে সফরকারীরা ছয়শো সাত রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। জবাবে চতুর্থ দিন শেষে ইংলিশদের সংগ্রহ তিন উইকেটে বাহাত্তর রান।